যার ধ্যান জ্ঞান শুধুই মোহাম্মদ রফি, তার গানকে সঙ্গী করে পথ চলা। কাজের মধ্যে রফি সাহেবের গান, কাজ করতে করতে রফি সাহেবের গান, রফি সাহেবের গান করতে করতে তার কাজ চলে। অধিকাংশ সময় রফি সাহেবের গানকে সম্বল করে দিন অতিবাহিত করা তিনি লক মিস্ত্রি সনাতন খান। জীবনের সাফল্যের চাবিকাঠি যেমন জোগাড় করতে পারা কঠিন, তেমনি সেই চাবি হারিয়ে গেলে সে হারিয়ে যায়। তবে কোনো আলমারি সিন্দুকের চাবি হারিয়ে গেলে বা নষ্ট হলে তার বিকল্প উপায় কিছুটা করা যেতে পারে, নতুন চাবি তৈরি কিংবা খোলার জন্য বিকল্প ব্যবস্থা করা। এমন পেশার লোক খুবই কম দেখা মেলে বর্তমানে। নদিয়ার আড়ংঘাটার বাসিন্দা লক মিস্ত্রির কাজ করেন দীর্ঘ 40 বছর ধরে সনাতন খান। এই কাজের ক্ষেত্রে তিনি শুধু রানাঘাট নয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, লক সারাতে হয়, লক ভাঙতে। আর এই কাজের সব শক্তি মোহাম্মদ রফি সাহেব, যিনি গানের জগতে এক আলোড়ন ফেলেছিলেন। তার গানকে পাথেয় করে গান শুনে গান গেয়ে এই লক মিস্ত্রি বিভিন্ন চাবি থেকে শুরু করে চাবি যেমন খোলেন তেমনি চাবি তৈরি করেন। হারিয়ে যাওয়া বন্ধ হওয়া লক খোলেন বা বন্ধ আলমারি থেকে সিন্ধুক হাতের ছোঁয়াতে খুলে দেন। নেতাজি থেকে শুরু সুকান্ত, রবীন্দ্রনাথের ছবিকে সামনে রেখে নিজে মোহাম্মদ রফি সাহেবের গান গেয়ে গান শুনে এই কাজ করে চলেছেন। ফুটপাতে তার অস্থায়ী দোকান রানাঘাট সহ বিভিন্ন জায়গায়, এমনকি কলকাতায় তার ডাক আসে চাবি খোলা কিংবা বন্ধ হয়ে যাওয়া আলমারি সিন্দুক খোলার জন্য। সব কাজের মধ্যে তার একটাই শক্তি মোহাম্মদ রফি সাহেব। তার গান শুনলে আর গান গাইলেই তিনি অসাধ্য সাধন করে এই আটকানো লক কিংবা হারিয়ে যাওয়ার চাবি তিনি তৈরি করে ফেলেন। এ এক আজব অনুভূতি। মিতুয়া ভুল না জানা সেই জনপ্রিয় হিন্দি গানের কথা মনে পড়ে না, সে ভুলে যায়নি আর ভুলতেও পারবে না। কিন্তু বাহারও ফুল গানের কলি গাইতে গাইতে তার চাবি তৈরি অনেককে আকৃষ্ট করে। পথ চলতি মানুষ তার গান শুনে দাঁড়িয়ে পড়ে। পুরোনো দিনের গান তার ছোট যন্ত্রপাতির বাক্সতে সঙ্গী হয়ে রয়ে গেছে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমি বয়স এখন কত হবে, 50-এর উপরে হবে, আমি হিসাব করে দেখি না।
কত বছর বয়স থেকে এই কাজ করছেন?
এই ধরো কাজ করছি আমি 1982-83 সাল থেকে করছি।
আগে কি করতেন?
আগে ধরো মানে বাড়িতে মা মারা গেল, তারপরে অন্য অন্য কাজ টাজ করতাম। হ্যাঁ, তারপরে এই কাজটা শিখলাম মনে শখ করে এই কাজ শিখে।
কোথায় কোথায় বসেন,
আমি রানাঘাটে বেশি থাকি, আর বিভিন্ন অফিস টফিস, কৃষ্ণনগর, কল্যাণী, কলকাতা, তারপরে দিকে অন্য অন্য যা ব্রাঞ্চ আছে সব অফিসেই আমি কাজে যাই।
কি কাজ করেন?
এই লক মিস্ত্রি কাজ করি, তালা চাবি ঠিক করা, আলমারি টালমারি, ডোর লক, তারপরে ওপেন ডোর, এসব বিভিন্ন রকম ফাইল ক্যাবিনেট, ফোর ড্রয়ার সবই আমি ঠিক করি। হ্যাঁ, আবার নিউ চাবি হঠাৎ বানিয়েও দিলাম।
কাজের মধ্যে গান, মোহাম্মদ রফি সাহেব এখন তো অতীত হয়ে গিয়েছে, তা আপনি ধরে রেখেছেন, কি করে পারেন এটা?
হ্যাঁ হ্যাঁ, যে আমার ওনার গান, মানে রফি সাহেবের গান আমি ছোটো থেকে খুবই ভালোবাসতাম। যে ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি ইচ্ছে ছিল যে গান টান গাইবো, তা ভগবান উপর আল্লাহ যাক সহযোগিতা ঠিকমতো হয়নি, তার জন্যে আমি এই পর্যন্ত যেতে পারিনি।
রফি সাহেবকে দেখেছেন আপনি?
না, আমি চলচ্চিত্রেই ওনার টিভিতে দেখেছি, এবার বিভিন্ন রকম আপনার মোবাইল ফোনে দেখি ওনাকে আমি ওনার ছবিকে দেখে আমি খুব সম্মান করি।
এই ফাংশন কি দেখেছেন রফি সাহেবের?
না না, আমি দেখিনি।
আর এই যে গানটা শিখলেন কার কাছে?
এই ওনার গান শুনতে শুনতে আমি শিখে ফেলেছি।
বাড়িতেও করেন এখনো?
বাড়িতে টুকটাক যখন মন খারাপ লাগে তখন গানটা করি।
একটু দু একটা গান করুন।
अगर तुम भुला ना दोगे सपने सच होंगे, हम तुम जुदा ना होंगे, हम तुम जुदा ना होंगे। अगर तुम भुला ना दोगे सपने सच होंगे, हम तुम जुदा ना होंगे, हम तुम जुदा ना हो।
আপনার বাড়িতে কে কে আছে?
আর যে ছেলে, নাতি, বৌমা, পরিবার সবাই আছে। মা টামা।
কত টাকা করে ইনকাম হয় আপনার?
কোনদিন 500 টাকা হয়, কোনদিন 300 টাকা হয়, কোনদিন আবার 200 টাকা হয়, কোনদিন আবার বেশিও হয়। হ্যাঁ
আর আপনি কি ছোটবেলা থেকেই এই রফি সাহেবের ভক্ত?
হ্যাঁ, ছোটোবেলাতে তখন কি ছোটো থেকে রফি সাহেবের গান আমার খুব মানে মনে লাগে।
আপনি কাজের জায়গায় তো রফি সাহেবকে ছবি আটকে রেখেছেন।
হ্যাঁ, আমি এবার কাজ কাজ করতে করতে এবার মন চাইলে তখন ওনার গানটা গাইলাম,
আর যদি মনে করেন কাজ থাকে না, কোথাও ঘুরতে যাচ্ছেন, তখন রফি সাহেবকে কোথায় রাখেন?
তখন মনের ভেতরে রেখে দিই, মনের জায়গাতেই থাকে আমার। মানে হ্যাঁ, মানে ছবি রাখ।
মানিব্যাগেও তো রাখেন ছবি।
रहा गर्दिशों में हरदम मेरे इश्क का सितारा, रहा गर्दिशों में हरदम मेरे इश्क का सितारा, कभी डगमगाई कश्ती, कभी खो गया किनारा, रहा गर्दिशों में हरदम।